হ্যালো হ্যালো হ্যালো, সেমিস্টার 4 এর স্টুডেন্টরা কেমন হলো তোদের এক্সাম সবার? কিরে কেমন হলো? ফাটিয়ে দিয়েছিস তো এক্সাম একদম? পেপার তো আমার দেখে মনে হচ্ছে যে তোরা সবাই পুরো পেপারে ফাটিয়ে দিয়েছিস। সেমিস্টার 4 যারা আছিস চটপট করে একটু সবাই জয়েন করে যা, দেখি আজকে তোদের সাথে গল্প করব। কালকে ক্লাস করতে করতে সবাই বলছিলি যে স্যার একটু টেনশন হচ্ছে, টেনশন হচ্ছে, তো আমি বলেছিলাম যে আজকে আবার তোদের সাথে একটু গল্প করব। তাহলে সেমিস্টার 4 এর যারা আছিস একটু চটপট করে সবাই জয়েন কর, দেখি দেখি তোদের এক্সাম আজকে কেমন এসেছে, কেমন হয়েছে, কে কোন পেপার কোন অপশনটা থেকে কে কোনটা অ্যাটেন্ড করেছিস, কে কত মার্কস অ্যাটেন্ড করেছিস, কতটা কমন পেয়েছিস। আমাদের যে ম্যাট্রিকুলার ম্যারাথন ক্লাস হয়েছিল, তার আগে হয়েছিল আমাদের উইনার সিরিজ থেকে শুরু করে জয় স্যার যে ক্লাসগুলো নিয়েছিল সেখান থেকে কে কতটা কমন পেয়েছিস আজকে চল একটু ডিসকাশন করি। কার কেমন হলো এক্সাম সবাই দেখি চল যে একটু কার কেমন হয়েছে একটু সবাই বল যে কেমন হলো, তাহলে আমি তোদের সাথে একটু আলোচনা করি। তাহলে আজকে চল, সবার কেমন হলো এক্সাম সেমিস্টার 4 একটু বল দেখি। কিরে পেপার আজকে ফাটিয়ে দিয়েছিস তো? যারা যারা সেমিস্টার 4 এর স্টুডেন্ট আছিস পেপার কেমন হলো আজকে বল, বল কেমন হলো, কেমন কমন পেলি, কেমন কমন পেলি আজকের পেপারে? সব কমন এসছে তো তোদের? দেখ প্রথমে 2 নম্বরের কোশ্চেন আসছে, আমাদের দুটো ভেক্টর একতলীয় হলে তাহলে প্রমাণ করো যে সি স্কোয়ার এবি। এই যে সমতলীয়, কালকে সমতলীয় নিয়ে যারা যারা কালকে আমার ম্যারাথন ক্লাস করেছিস, আমি কালকে এই সমতল একতলীয় বা সমতলীয় হলে কি হয় সেটা কিন্তু আমি কালকে বলে দিয়েছিলাম। কি হবে? আলফা, আমাদের আলফা ডট আমাদের বিটা আর তার ক্রস প্রোডাক্ট কি হবে? জিরো হবে। কালকে কে কে যে যে ক্লাসটা করেছিলিস সবাই নিশ্চয়ই এই কোশ্চেনটা চেনা চেনা লাগছে। কালকে দেখ প্রথম কোশ্চেন এই কমন আমরা করেছিলাম কি এইটা করিনি, কিন্তু একতলীয় হলে কি হয় আমরা ল্যামডা দিয়ে একটা অঙ্ক করেছিলাম যে একতলীয় হলে ল্যামডার ভ্যালু কি হবে, ওখানে ল্যামডা আমাদের ছিল, সেই ল্যামডার প্রথম কোশ্চেনটাই হচ্ছে আমাদের কমন। আচ্ছা তারপরে বলছে একক ভেক্টর, একক ভেক্টর তো এটা সবাই তোরা জানিস, এটা সবাই করেছিস তো একক ভেক্টরের অঙ্কটা? একক ভেক্টর কি করেছিস একটু বল দেখি, কিভাবে সলভ করেছিস একক ভেক্টর? কে কোনটা করেছিস একটু বল, কে কোনটা করেছিস? অপশন এটা করেছিস না বি করেছিস, কে কোনটা করেছিস? আমার কাছে তো দুটোই জিনিস সহজ মনে হচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে যারা যারা এটা করেছিস তারা হচ্ছে সেফ সাইডে খেলেছিস, ঠিক আছে? যারা যারা আমাদের এ পার্ট বি করেছিস তারা কিন্তু অনেক সেফ সাইডে খেলেছিস, কারণ এটাতে অনেক টাইমটাও কম লেগেছে। আর কিন্তু স্যার আমি 6 পাবো, পাস করিয়ে দেবে তো? আচ্ছা কেন 6 পাবি কেন? অনেক জিনিস তো তোর তো হচ্ছে রৈখিক প্রোগ্রাম বিধি, আমি যে পেপারটা দেখছিলাম রৈখিক প্রোগ্রাম বিধি খুব সহজ একটা ম্যাথ দিয়েছে। আমরা তো যেহেতু এবছর তোদের মানে কাছে একটা চ্যালেঞ্জ ছিল, তাই ওয়ার্ড প্রবলেম থেকে শুরু করে সবকিছু করিয়েছি, একদম পুরো সহজ জিনিস ছিল তো রৈখিক প্রোগ্রাম বিধি থেকে, কেন 6 পাবি? আচ্ছা তারপর এর যারা যারা হচ্ছে, যারা যারা এ প্লাস বি ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর করেছিস তারা কিন্তু অনেকটা সেফ সাইডে খেলেছিস। একক ভেক্টর হলেই কি হবে, এ প্লাস বি এটা বাই আমাদের মডিউলাস অফ এইটা। তাহলে প্রথমে কি করতে হবে, এ প্লাস বি ক্যালকুলেশন করে নিয়ে তারপরে এটা। আচ্ছা পরস্পর লম্ব হলে, পরস্পর লম্ব হলে এই কোশ্চেনটাও কালকে আমাদের কমন, এই কোশ্চেনটাও কালকে কমন, কিন্তু ঠিক একই রকম নয়, কিন্তু একই রকম কনসেপ্টের আমরা পড়েছিলাম। একটা বড় কোশ্চেন করেছিলাম দেখ, যে দুটো সরলরেখা পরস্পর লম্ব হলে তাদের দিক অনুপাতগুলির গুণফল কি হয়, দিক অনুপাতগুলির গুণফল 0। একটা বড় ম্যাথস এর মধ্যে এইটা আমাদের লুকিয়েছিল কালকে, তাই বড় ম্যাথস এর মধ্যে থেকে আমাদের দিয়ে দিয়েছে। তাহলে কি হলো, এই কনসেপ্টও কিন্তু কালকে আমরা পড়েছিলাম। যারা যারা আমার ক্লাসটা ভালো করে ফলো করেছিলি এটাও কিন্তু পেয়ে যাবি। তাহলে কি এদের দিক অনুপাতগুলির গুণফল সেটা সবসময়ের জন্য 0 হয়ে যাবে। এটা সবার কমন এসেছে, সবাই পেরেছিস তো? আচ্ছা এইটা তুলনামূলকভাবে কিন্তু এই কোশ্চেনের পার্টটা যারা যারা অ্যাটেন্ড করেছিস তারা কিন্তু সোজা। আর এইটা কি, এই তলটা কি, এই তলটাকে কি করতে হবে, সংযোজক সরলরেখাকে কে রেশিও 1 অনুপাতে ধরে নিবি। তাহলে কে রেশিও 1 অনুপাতে যারা যারা ধরেছিস তাহলে এই যেটা যে পয়েন্টটা পাবি তাহলে সেই সংযোজক পয়েন্টটা এখানে বসিয়ে দিবি, দিলে কিন্তু কোন অনুপাতে আছে সেটা কিন্তু বের করতে পারবি। যারা যারা ক্লাসটা দেখছিস একটু কেমন হলো সবাই রেসপন্স কর। যারা যারা ক্লাসটা দেখছিস কেমন হলো সবাই একটু রেসপন্স কর। আচ্ছা তারপরে আছে দেখ তিনটি কোশ্চেনের মধ্যে, এই দুটি প্রশ্নের মধ্যে একটি, এইটা integration of dx by 1 plus sin x। যাদের যাদের ফর্মুলা, যাদের যাদের ফর্মুলা আর হচ্ছে আমাদের ওটা কি আছে আমাদের আমাদের পূরক কোণের যে কনসেপ্টটা আছে, পূরক কোণের কনসেপ্ট যাদের যাদের ক্লিয়ার ছিল তারা কিন্তু এটা করতে পারবে। আচ্ছা যাদের যাদের পূরক কোণের কনসেপ্ট ছিল তারা কিন্তু এটা করতে পারবে, ঠিক আছে। পূরক কোণের এখানে sin x এর জায়গায় কি লিখতে হবে, cos of pi by 2 minus x। এখানে cos of pi by 2 minus x যদি লিখিস তাহলে এটা কি হয়ে যাবে, 1 plus cos of x। 1 plus cos x মানেই হচ্ছে কি আমাদের 2 cos square x by 2 R cos square x by 2। এটাকে কি করতে হবে, আমার পূরক কোণ, পূরক কোণের কনসেপ্ট দিয়ে তোদের ইউজ করতে হবে, ঠিক আছে। পূরক কোণের কনসেপ্ট তোদের এখানে ইউজ করতে হবে।
যারা। আচ্ছা, তারপরের কোশ্চেনটা কি বলছে যে দুটি প্রশ্নের মধ্যে উত্তর। আচ্ছা, এটাও কি বলছে, একটা y equals to root x আর আমাদের 2y minus x plus 3 equals to 0 R x অক্ষ দ্বারা সীমাবদ্ধ প্রথম পাদে অবস্থিত অঞ্চলটির ক্ষেত্র। কালকে আমি চারটে জিনিস বলেছিলাম, চারটে জিনিস এখানে এই দুটোকে তোরা প্রথমে ড্র করবি আমাদের, তারপরে হচ্ছে তাদের সীমাবদ্ধ অঞ্চলের ক্ষেত্রফলটা বেরিয়ে যাবে। ঠিক আছে, আমাদের উইনার সিরিজ, জয় স্যার এইরকম টাইপের প্রচুর প্রচুর অঙ্ক তোদের করিয়েছে। আশা করছি তোদের সবার কাছে এই পুরো কোশ্চেনটা কিন্তু কমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আসি আমার এই কোশ্চেনটা। এই কোশ্চেনটা খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন। এটা কিভাবে করেছিস তোরা? নিশ্চয়ই এইভাবে করেছিস, dy dx কি আসছে equals to e to the power x by e to the power y plus x square by e to the power y। দেখ একদম দু লাইনের অঙ্ক। তারপরে কি হচ্ছে e to the power y into dy সেটা হয়ে গেছে, আর এপাশে হচ্ছে e to the power x plus x square আর এদিকে dx। বোথ সাইডে ইন্টিগ্রেশন সাইন দিলে কিন্তু আমাদের আনসার চলে আসবে। ঠিক আছে, এটাও খুব খুব একটা সহজ, কিছু কিছু জিনিস তোদের একদম বেসিক জিনিস থেকে তোদের দিয়েছে, একদম সোজা সোজা জিনিস থেকেই তোদের দিয়েছে। রৈখিক প্রোগ্রাম বিধি, রৈখিক প্রোগ্রাম বিধি দেখ এখানে দুটো আইটেম দিয়ে টেবিল আর চেয়ারের ব্যবসা আছে, বিনিয়োগের জন্য 5000। এই যে একটা ওয়ার্ড প্রবলেম এখানে তোদের দিয়েছে, কালকে আমি অনেকগুলো টাইপের ওয়ার্ড প্রবলেম করিয়েছি। আর এখানে রৈখিক সমস্যার জন্য উত্তল বহুভুজাকার কার্যকরী অঞ্চলে কৌণিক বিন্দুগুলি বলে দিয়েছে, তাহলে বিষাক্ত এর সর্বাধিক মান প্রাপ্ত হবে। তাহলে একদমই সোজা, ওই মানগুলো সব বসিয়ে বসিয়ে দেখতে হবে কৌণিক বিন্দুতে কোনটা জেড এর মান সোজা। কে কে কোনটা অ্যাটেন্ড করেছিস, অপশন 6A না 6B, একটু সবাই কমেন্ট কর দেখি। 6A answer করেছিস না 6B answer করেছিস? ঠিক আছে, সবাই একটু কমেন্ট কর যে 6A না 6B করেছিস। আচ্ছা, তারপরে ছিল কি, এই দুটো সামান্তরিকের দুটো সংলগ্ন বাহু দিয়েছে, তাদের ক্ষেত্রফল নির্ণয় করো। আর পরেরটা হচ্ছে দুটো একক ভেক্টর হলে আমাদের এটা, এইগুলো কি আমাদের জাস্ট ফর্মুলাগুলো ব্রেক করবি, এই a minus b এর হোল স্কয়ারের ফর্মুলা জাস্ট ব্রেক করবি। একক ভেক্টর হলে আমাদের ডিটারমিনে মডিউলাসটা কি হবে, আমাদের 1 হবে, তো করলে আমরা এইটা পেয়ে যাব। এইটা কিন্তু তুলনামূলক সহজ। আচ্ছা, তারপরে সমাকলনের এইটা সমাকলন কে কি কোনটা করেছিস বল, 8 পার্ট এ আর 8 পার্ট বি কে কিভাবে করেছিস একটু বল সবাই, সবাই একটু বল কে কোনটা করেছিস একটু বল।
দেখি একটু তোদের কথা শুনি যে কে কোনটা করেছিস। এটা কি করতে হয়, আমাদের আলফা মাইনাস বিটার ফর্মুলা ইউজ করতে হবে। আলফা মাইনাস বিটা কিভাবে ইউজ করব, আমাদের 1 by cos alpha minus beta যদি নিচে প্রোডাক্ট করে দিই, তাহলে উপরে হচ্ছে cos alpha minus beta, আর আলফা মাইনাস বিটাকে এই দুটো কম্বিনেশন আকারে লিখবো, আলফা মাইনাস বিটাকে এই দুটো কম্বিনেশন আকারে লিখবো, লিখলেই আমাদের হয়ে যাবে। তাহলে sine x minus alpha cos x minus of beta, তাহলে এটাকে কম্বিনেশনে যদি লিখি তাহলে কি হবে, এখানে কি cos x minus of beta minus of x minus of alpha, এই তো হয়ে গেল। তারপরে কি করবি, তারপরে হচ্ছে যারা যারা করেছিস নিশ্চয়ই জানিস যে এই ফর্মুলাটা ইউজ করলে তোদের একটা একটা টার্ম গুলো কেটে যাবে, একটা একটা টার্ম কেটে যাবে, গেলেই কিন্তু আমাদের আনসার চলে আসবে একটা একটা। আচ্ছা, এই যে ম্যাথসটার এই আর উপরের ম্যাথসটার লাস্টের দিকে যে পার্টটা আছে, লাস্ট পার্টের দিকে হচ্ছে এই পার্টটা কিন্তু আমরা আমার যে তোদের লাস্ট রাউন্ড, আমি ফাইনাল রাউন্ডের যে কোশ্চেনটা দিয়েছিলাম সেই ফাইনাল রাউন্ডের লাস্ট পার্টের দিকে কিন্তু এটাকে তোরা যদি ব্রেক করিস, সাইন কসে সব ব্রেক করবি, করে আমাদের যেটা আসবে যে পোর্শনটা সেটা কিন্তু আমাদের ফাইনাল রাউন্ডে একটা ম্যাথসের এইটা আছে, তার একটু ইলাবোরেট করে দিয়েছে, ঠিক আছে। তারপরে কি আছে, সমাধান করো 9 পার্ট এ। ওরে বাবা, সমাধান কর, এটাও কিন্তু খুব ইজি মতো ছিল দেখতে তো আমি পাচ্ছি। এইটা করাটা যারা যারা করেছিস তুলনামূলক সহজ। কেন এইটা দেখ আছে কি আমার x dy plus y dx, আর এদিকে কি পাচ্ছি ওয়াই স্কোয়ার। আচ্ছা, এইটাকে যদি আমি একটু করি তাহলে x dy plus y dx plus y square into কি আছে আমাদের x dy minus y dx, x dy minus y dx। আচ্ছা, এটা ইকুয়ালস টু 0। আমরা দেখ এইটা কি আছে, এইটা আছে d of x y, কিন্তু এখানে d of y by x যদি করতে চাই বা x by y করতে চাই, এই ওয়াই স্কোয়ারকে আমরা কি করছি দেখ, বোথ সাইডে আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে যদি ভাগ করে দিই তাহলে কি হচ্ছে d x y y dx যেমন আছে by x square y square. তাহলে এই পার্টটাকে যদি করে দিই তাহলে কি হচ্ছে y square into x dy minus y dx by x square y square, this is equals to 0। Y y কেটে গেল, ওয়াই ওয়াই কেটে গেছে, তাহলে এইটা মানে কি দেখ ডি অফ এক্স ওয়াই আর এটা এক্স ওয়াই এর হোল স্কোয়ার, এটা হয়ে গেল।
প্লাস এখানে এটা কি d of y by x। এই যে এবারে ইন্টিগ্রেশন কর, করলেই তোদের আনসার চলে আসবে। খুব একটা সহজ জিনিস ছিল, যারা যারা এই পার্টটা করেছিস তারা তারা কিন্তু পুরোটাই ঠিক হবে একদম। তোরা চ্যাটার্জি কেমন হলো এক্সাম? তোরা চ্যাটার্জি এক্সাম কেমন হয়েছে? ভালো হয়েছে তো? কে কে ফুল পেপার পুরো অ্যাটেন্ড করেছিস একটু বল দেখি, পুরোপুরি একদম ফুল পেপার কার কার অ্যাটেন্ড করেছিস? 40-এ 40 পাবি কে কে? আচ্ছা, তারপরে কি ছিল আমাদের রৈখিক প্রোগ্রাম বিধি। রৈখিক প্রোগ্রাম বিধি, রৈখিক প্রোগ্রাম বিধি তোদের একদম কোনো ওয়ার্ড প্রবলেম কিচ্ছু দেয়নি, আমাদের নর্মাল একটা ম্যাথ দিয়েছে। যারা যারা একদম সুন্দর করে ছবি এঁকেছিস, সুন্দর করে লেবেলিং করেছিস, সুন্দর করে অ্যারো সাইন দিয়েছিস, সীমাবদ্ধ অঞ্চল এই জায়গাটা নাম্বার কাটার জায়গা কোনটা? সীমাবদ্ধ অঞ্চল, সীমাবদ্ধ অঞ্চলটা আমাদের দেখানোটা যে যে ভালো করে দেখিয়েছিস ফুল মার্কস পাবি, কিন্তু সীমাবদ্ধ অঞ্চলটা যদি ঠিকঠাক ভাবে যদি না দেখাতে পারিস তবে কিন্তু হবে না। সীমাবদ্ধ অঞ্চলটা কি হবে? ভালো করে যদি না দেখাতে পারিস তবে কিন্তু বলছে পিএস জোন বলছে স্যার কেমিস্ট্রি ক্লাস কবে হবে? কেমিস্ট্রি ক্লাস হবে কেমিস্ট্রি এক্সামের আগের দিন ঠিক তোরা ম্যারাথন ক্লাস পেয়ে যাবি, matricula বাংলাতে চলে আসবি, কারণ ওখানে কেমিস্ট্রি ক্লাসের আগের দিন তোদেরকে matricula last minute revision করে দেওয়া হবে। শুধুমাত্র কেমিস্ট্রি না, আর সব সাবজেক্ট যা যা তোদের এক্সাম বাকি আছে বায়োলজি থেকে শুরু করে সমস্ত ক্লাসের ম্যারাথন কিন্তু তোরা পেয়ে যাবি matricula বাংলাতে। আর সমস্ত ম্যারাথন ক্লাসের যে পিডিএফ গুলো সেখানেও কিন্তু তোরা পেয়ে যাবি matricula বাংলার ফ্রি সেকশনে। তাহলে চটপট করে, আর যারা যারা এক্সাম দিয়ে বাড়ি চলে এসেছিস একটু কোশ্চেন পেপারটা আমাদের একটু নাম পাঠিয়ে দে দেখি। আচ্ছা, তারপরে কি আছে, এই দুটো জিনিসই লেখচিত্রের মাধ্যমে রৈখিক প্রোগ্রাম বিধি, এই জিনিসটা এটাও করলে আমাদের যে যে পয়েন্ট গুলো তোরা পাবি, আমাদের কর্নার পয়েন্ট যেগুলো পাবি সেই কর্নার পয়েন্টে আমাদের কি করতে হবে, এ 5x plus 7y এর চরম মান মানে হচ্ছে ম্যাক্সিমাম ভ্যালুটা আমাদের ক্যালকুলেশন করতে হবে, করলেই একটা চরম মান এসছে একটা অবম মান এসছে। তাহলে যেখানে একটা ম্যাক্সিমাম একটা মিনিমাম যে যে পয়েন্টে আছে সেগুলো ক্যালকুলেশন করলে কিন্তু তোদের চলে আসবে। আর আশা করছি তোদের সবার খুব খুব ভালো হয়েছে এক্সাম। আর যে কেমিস্ট্রি, আর যারা সায়েন্সের স্টুডেন্ট আছিস তাদের কেমিস্ট্রি বাকি আর বায়োলজি বাকি, আর যেমন ফিজিক্স ম্যাথ আর হচ্ছে আমাদের ইংলিশ বাংলার সব সাবজেক্টের জন্য matricula যেমন তোদেরকে হেল্প করেছে ম্যারাথন ক্লাস থেকে শুরু করে আরো যে পুরো সারা মানে 2-3 মাস ধরে যে ক্লাসগুলো হয়েছে সেগুলো খুব খুব তোরা হেল্প পেয়েছিস। এখানেও আর যে বাকি সাবজেক্টগুলো রয়েছে কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজি, সেখানেও কিন্তু তোরা খুব আমাদের matricula-র তরফ থেকে তোরা কিন্তু ফুল সাপোর্ট পেয়ে যাবি। কি করতে হবে তোদেরকে, যেদিন এক্সাম, কেমিস্ট্রি এক্সামের ঠিক আগের দিন কেমিস্ট্রি এক্সামের ম্যারাথন হবে, আর হচ্ছে বায়োলজি এক্সামের আগের দিন ম্যারাথন হবে। তাহলে যার যেমন হয়েছে, সে কেউ ফিজিক্সে ভালো, কেউ ম্যাথসে ভালো, কেউ হচ্ছে আর্টস গ্রুপে ভালো, কেউ বায়োলজিতে ভালো, কেউ কেমিস্ট্রিতে ভালো, যার যেমন হয়েছে মন খারাপ করে কোনো লাভ নেই। আমি জানিস তো, আমি এসে কোনোদিন মানে আমি দেখতামই না যে কি হচ্ছে না হচ্ছে। আমি কি করতাম, আমার যেটা নেক্সট আছে সেই নেক্সট এক্সামের দিকে ফোকাস করতাম, কারণ নেক্সট এক্সামটাও আমাকে ভালো করে, যা হয়েছে যা হয়েছে আর তো আমাদের কিচ্ছু করার নেই, যেমন হয়েছে এবারে আমাদের টার্গেট হবে নেক্সট এক্সামটা কিভাবে আমরা ভালোভাবে দেবো, 100% দেবো। আর তার জন্য matricula bangla তোদের পাশে সবসময়ের জন্য আছে, যা যা সাপোর্ট তোদের লাগবে তোদের জন্য matricula bangla সবাই আছে। তোদের যা যা রিকোয়ারমেন্ট আছে তোরা matricula Bangla-র আমাদের যে Telegram Channel আছে বা matricula Bangla-তে গিয়ে সরাসরি কমেন্ট করতে পারিস, তোদের সুবিধার জন্য কিন্তু আমরা সমস্ত কিছু সাপোর্ট দিয়ে থাকবো, ঠিক আছে? তাহলে আজকে এই অবধি থাকলো। নেক্সট আমরা তোরা হচ্ছে নেক্সট লাইভ সেশনে তোরা হচ্ছে ম্যারাথন ক্লাসগুলো কিন্তু পেয়ে যাবি, সেগুলোকে এনজয় কর। যাদের যাদের এক্সাম খুব ভালো হয়েছে তাদেরকে খুব ভালো, তাদের বেস্ট অফ লাক। আর যারা যারা হচ্ছে একটু মোটামুটি হয়েছে তাদেরকে নেক্সট এক্সাম গুলোর জন্য বেস্ট অফ লাক, খুব খুব ভালো হবে আর খুব খুব ভালোভাবে তোরা পুরো সব এক্সাম গুলো ফাটিয়ে দিবি, কারণ তোদের ফিউচার সামনে তোরা কলেজে উঠবি, বিভিন্ন জায়গায় কেউ কেউ নিট, কেউ কেউ জেই দিবি, বা কেউ কেউ বাইরে ফরেনেও চলে যাবি। তো তোদের কি করতে হবে, এখন কোনোভাবে ডিপ্রেশনে গেলে হবে না, তোদেরকে ফাটিয়ে এক্সাম দিতে হবে, কারণ তোদের ফিউচারটা অনেকটা এখনো তোদের লেন্দি আছে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে আবার অন্য কোনো সেশনে তোদের সাথে।